আসসালামু আলাইকুম সুধী দর্শক বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওর স্বাগতম। তো আজকে আপনাদের কেমন একটা জিনিস দেখাবে নিয়ে যাচ্ছি, তো সেই জিনিসটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। নতুন একটা খাদ্য, একেবারে কাঁচা চাউল থেকে মজার একটা খাবার। এই যে দেখেন গামলাত কিন্তু পড়তেছে খাবারটা। তো এই খাবারটা কিভাবে প্রসেসিং হয়, তো চলেন সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখে নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন একটা চাচা কিন্তু মোচর তাও দিচ্ছে আর টাকা গুনিচ্ছে। ভাই টাকা গুন বিলাই কিছুক্ষণ, এই চাচাই কিন্তু এগুলো তৈরি করিচ্ছে। তো ঘটনা হচ্ছে যে এই চাচা কিন্তু গ্রামে গ্রামে একটা মেশিন দিয়ে আসে আর চাউল দিয়ে এই মজার পাঁপড় ভাজাগুলো তৈরি করে। তো দেখতেই পাচ্ছেন গামলাত কিন্তু কি সুন্দর হয় পাঁপড় ভাজাগুলো আসতেছে। এর মেইন কারণ হচ্ছে এই যে মেশিন থেকে যে চাউলগুলো পড়তেছে, এই চাউলগুলো কিন্তু একেবারেই কাঁচা ভাই, একেবারেই কাঁচা, একেবারে সোজা খালি চাউলগুলো ভিজেছে আর এই দিছে। এই যে দেখেন মেশিনের মধ্যে সুন্দর একটা জিনিস আছে, এর মধ্যে কাঁচা চাউলগুলো ঢালে দিল। ঢালে দেওয়ার পরে কি সুন্দর করে লাড়বি, লাড়ার পরে কিন্তু প্রসেসিং হচ্ছে। ওই যে দেখেন প্রসেসিং হয়ে একেবারে চলে আসলো। তো এইভাবেই কিন্তু তৈরি হচ্ছে মূলত এই জিনিসগুলো। ওই যে দেখেন মেশিনটার দিকে একটু খেয়াল করেন, একেবারে ডিজেল চালিত যে মেশিন, স্যালো মেশিন, এই মেশিনগুলো দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। তো খাতে কেমন সেই জিনিসটা আমি একজনকে জিজ্ঞেস করছিলাম, তো শুনি একটু তার কাছ থেকে।
কঠিন স্বাদ।
তো নিজেই শুনতে পালেন অস্থির স্বাদ, সেই স্বাদ, খুবই টেস্টি। আসলেই ভাই আমি নিজেও কিন্তু খায়া দেখছি যে আসলেই কিন্তু জিনিসটা খুবই মজার স্বাদ। তো এখন কথাটা হচ্ছে যে আসলে এই জিনিসটা কিভাবে তৈরি করে নিতে পারবেন বা এই চাচাটাই কিভাবে বা তৈরি করতেছে। তো আমাদের এই গ্রামত এই চাচাটা হচ্ছে টাকার বিনিময়ে কিন্তু তৈরি করে দিচ্ছে। তো আপনি যদি 1 কেজি চাল এই চাচার কাছে নিয়ে আসেন এই মজার খাবার জিনিসটা তৈরি করার জন্য, তাহলে এই চাচা কিন্তু দেওয়া লাগবে 40 টাকা। তো এইভাবেই কিন্তু তৈরি করে দিচ্ছে। আর এই চাচার সাথে কথা বলে যে জিনিসটা জানবার পাচ্ছি সেটা হচ্ছে যে মেশিনটা দেখতেছেন, যে মেশিনটা দিয়ে এই যে কাঁচা চালগুলো প্রসেসিং করা হচ্ছে, খাবারটা তৈরি করা হচ্ছে, এই মেশিনটাতে কিন্তু প্রায় তেল দিয়ে, ডিজেল তেল দিয়ে কিন্তু কাজ করতে হয় বা এই জিনিসগুলো তৈরি করতে হয়। তো এই মেশিনটাতে প্রায় 1 লিটার যদি তেল তোলা হয়, তাহলে এই 1 লিটার তেল দিয়ে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা মেশিনটা চালানো যায়। তো এই 1-1.5 ঘন্টায় যদি মেশিনটা চালানো হয়, তখন কিন্তু প্রায় 18 থেকে 20 কেজির মতো চাল তৈরি করা হয়, চাল থেকে এই খাবারগুলো তৈরি করা হয়। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে প্রায় 1 লিটার তেল 100 টাকা দিয়ে যদি এই চাচা ক্রয় করে, তাহলে কিন্তু প্রায় 700 থেকে 800 টাকার মতো টাকা ইনকাম করতে পারে। তো প্রিয় বন্ধুরা, সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই মজার খাবারটা কেমন লাগলো। অবশ্যই পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে কিন্তু উপহার দেব। অবশ্যই জানাতে ভুলবেন না যে কেমন লাগলো খাবারটা। আসলে কিন্তু আপনাদেরকে আমি খাওয়াতে পারলাম না, তবে কোনো একদিন আসবেন, অবশ্যই খাওয়াবো। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।